হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমাদের পাশে বাড়িতে আমি লাইভ ছেড়েছিলাম, মানে কামাখ্যা মায়ের পুজো হচ্ছে। তো এবার একদম চৌটা দিয়েছে একদম বাড়ির সঙ্গে, তো মায়ের পুজোটাই আগে, আমার ভিডিওর থেকেও মায়ের পুজোটা আগে। তা ভিডিও তো সারা বছর করতে পারবো, কিন্তু মায়ের পুজোতে সেই বছরে একবার না, এই জন্য ভিডিও, বড় ভিডিও, তারপরে শর্ট ভিডিও, লাইভ সেরকমভাবে করতে পারছি না। শুক্রবার দিনকে আমরা মাকে আনতে গেছিলাম, তো এখনও ঢাক বাজছিল, তা আমি একটু স্টপ হলো, আর একটু পরেই আবার মাইক বাজা শুরু হবে। আর তাই জন্য ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, কদিন ধরে তো কোনো কথা বলা হচ্ছে না, বেশি হাই হ্যালো না করলে ভালোও লাগে না, তা সেরকমভাবে আমি কথা বলতে পারছি না। তাই ভাবলাম একটু বন্ধুদের সাথে কথা বলে নিই, দুধ জাল দেবো। তা তোমরা বলো কে কেমন আছো? কে কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো, কেননা ভালো থাকাটা হচ্ছে সবচেয়ে জরুরি। জীবনে তো সুখ সুখ দুঃখ, হাসি কান্না, ভালো দিন খারাপ দিন, এগুলো তো আসবেই, কেননা জীবন মানেই এগুলো আসবে। কারো হয়তো বেশি আসে, কারো হয়তো কম আসে, কিন্তু আসে। তার মাঝেও হয়তো ভালো থাকতে হয়, কিছু করার নেই, এগুলো নিয়েই চলতে হবে। আর মাঝে কটা দিন বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে সেই মাঝে একটা গরম পড়েছিল ওই রকম গরম লাগছে। তারপর প্রচণ্ড রোদ্দুরও উঠেছে। আমাবতীতে ছোটবেলায় দেখেছি প্রচণ্ড বৃষ্টি হয় আমাবতীর এই দিনগুলোতে, ছোট থেকেই জানি যে আমাবতীতে বৃষ্টি হবেই, কিন্তু সেরকমভাবে বৃষ্টি হলো না। এমনি তো আষাঢ় মাস, বৃষ্টি তো হওয়ারই কথা, সেরকমভাবে বৃষ্টি নেই। আজকে তো উঠেছিও সকাল সকাল, যেহেতু ঠাকুর দেওয়া নেই, আমরা আমাবতীতে ঠাকুর দিই না, ঠাকুর ঘরটা পুরোই আমি বন্ধ করে রাখি, বাইরে গিয়ে প্রণাম করি, গুরুদেবের ফটো রয়েছে, প্রণাম করি। একবারে আমাবতী উঠলে ঠাকুর ঘর ভালো করে ধুয়ে মুছে তারপরে ঠাকুর দেব। এগুলো অনেকে আবার আছে যে মায়ের মূর্তি টুর্তিগুলো সব ঢেকে রাখি, আমিও একবারেই ঢেকে রাখি, কেননা কোনটা হাত দিতে গিয়ে কোনটায় হাত দিয়ে ফেলবো, ওই জন্য ঢেকেই রাখি। একবারে ঠাকুর ইয়ে হলে এই নবমী উঠলে তারপর ঠাকুরটা দেবো। সময় হয় না জানো বন্ধুরা, এত সংসারের কাজ, এত সংসারের মানে কাজ কি বলবো, মানে যে একটু ঘন ঘন ভিডিও করব, ঘন ঘন মানে সময় দেবো মানে মোবাইলে, সেটা আর হয়ে ওঠে না। মানে একা হাতে সব কিছু করতে হয়, ওরা দুজনাই ব্যস্ত থাকে, ছেলে ছেলের বাবা। তো ওদের আর কি বলবো যে আমাকে একটু ক্যামেরা করে দে, আমি একটু এটা করছি, একটু ভিডিও কর, এগুলো আর বলা হয় না ওদেরকে, বলতেও পারি না। ছেলের বাবাকে তো বলাই যাবে না, ও মানে একদম সময় পায়ও না। আর এর আগে একটা ভিডিও তো তোমাদের বলেছিলাম, ও মানে কি বলবো, আগামীতে পছন্দ করবে কিনা জানি না, মানুষের মন তো বদলাতেই পারে, এগুলো একটু একটু অপছন্দ করে, মানে ভালো লাগে না, হয় না এক একটা মানুষ সেরম ধরনের। আমি কত বললাম যে তুমি একটু আসো ভিডিও করি দুজনা মিলে, বলছে তোমার মাথা খারাপ, কোনোদিনও না। তা জানি না আগামীতে আসবে কিনা। তো যাই হোক, ওদেরকে তো টানাই যায় না এর মধ্যে। তা চলো বন্ধুরা, অনেক কথা বললাম, ভালো থেকো, সুস্থ থেকো, সাপোর্ট করো।